আমার কাছে ছাগল কেনার নিয়ম, আমার খামারে এসে দেখে শুনে নিয়ে যাবেন, অথবা যারা না আসতে পারবেন ভিডিওতে পরিপূর্ণ সবকিছু বিস্তারিত আমরা বলে দিয়ে থাকি, যার যেটা পছন্দ হবে। অবশ্যই যদি না এসেলেন সেক্ষেত্রে আমার খামার থেকে ছাগল বের হওয়ার আগে টাকা পরিপূর্ণ ক্লিয়ার করতে হবে। আর কেউ এই মন্তব্য নিয়ে আমাকে নক দেবেন না যে আমি দুই হাজার বা চার হাজার টাকা দেবো আর গাড়িওয়ালাকে টাকা দিয়ে ছাগল নেব, এই মন্তব্য নিয়ে কেউ দয়া করে আমাকে নক দেবেন না।
অসাধারণ,
কলা বানায় যে যে দুধ দেখেন একদম, মানে এখনো অনায়াসে মানে দুই মাসের মতো দুধ পানাতে পারবে।
দুধের কমতি নাই মাশাআল্লাহ,
হ্যাঁ, কলা বান দেখছেন, দেড় লিটার দুধ হয় এখন।
মাথা নষ্ট করা দুধ দেখুন, অসাধারণ
দুধের জন্য মানে বিখ্যাত, এত পরিমাণ দুধ হয়।
মাশাআল্লাহ।
অনেকেই টাকা লাগাতে ভয় পান, সেই ক্ষেত্রে আমি বলবো আমি এই সেক্টরে আছি তেইশ বছর, অনলাইনে আছি আট থেকে নয় বছর। আমরা কিন্তু অনেক পুরাতন, আমরা প্রকৃত খামারি, আমাদের কিন্তু পেশা এটা। সেক্ষেত্রে আপনারা টাকা লাগাইতে নির্ভয়ে টাকা লাগাবেন, নিঃসন্দেহ জিনিস সঠিকভাবে পাওয়া যাবেন ইনশাল্লাহ। টাকা লাগানোর দায়িত্ব আপনাদের, ছাগল পাঠানোর দায়িত্ব আমার। ছাগল হাতে বুঝে না পাওয়া পর্যন্ত কোনো কিছু অঘটন ঘটলে পরিপূর্ণ দায়ভার আমি নিয়ে নেব।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথর গ্রামে, আপনাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামার। এই ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রয় উপযোগী ছাগল, খাসি, পাঠা রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন ফেরদৌস ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন তো আপনি? ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে চলে আসলাম আবার শনিবার।
জি, আবার শনিবার। জি জি জি।
তো সেক্ষেত্রে আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের আকর্ষণ থাকবে?
আজকে আসলে আসারই কথা ছিল না, তো অনেক দর্শকের ফোন, গত প্রতিবেদনে যা ছাগল দেখেছি মোটামুটি প্রায় ছাগলে সেল হয়ে গেছে।
জি জি
অনেক দর্শকের ফোনের কারণে আজকে আবহাওয়া খারাপ, তারপরে ভিডিওতে আসলাম।
জি
আজকে সেরা চমক থাকবে। একটা জিনিস আপনারা সবাই জানেন, আমি ফেরদৌস, আমি যেগুলো ছাগল রাখি হান্ড্রেড এবং ক্রস, ক্রস রাখলেও কিন্তু হাই কোয়ালিটি ক্রস রাখি, নর্মাল ক্রস কখনোই আমি রাখি না।
হাই কোয়ালিটি, জি জি
সেই ক্ষেত্রে অনেকে মন্তব্য করেন যে ফেরদৌস ভাইয়ের ছাগলের দাম বেশি।
জিনিস অনুযায়ী দাম, যেটার যে প্রাইস।
জি, তা তো অবশ্যই,
ওই দেখা যাচ্ছে ষাট একটা চারশো টাকা হলে পাওয়া যায়, আবার একটা দুই হাজার টাকা দাম। তো জিনিসের উপর ভিত্তি করে যার যেটা সাধ্যে কোলাবে সে সেটা গ্রহণ করার চেষ্টা করবেন।
তা তো অবশ্যই।
আজকের ভিডিওতে হাই কোয়ালিটির ছাগল থাকবে। আমি তো বিটল নিয়ে বেশি কাজ করি, বিটল হান্ড্রেড এবং ক্রস সব মিলেই থাকবে, তোতাপুরী থাকবে, শিরোহী থাকবে এবং বিটল খাসি চান অনেকেই, শিরামানের বিটল হান্ড্রেড শিরামানের দুইটা খাসি থাকবে এবং বিটার থাকবে, শিরোহী, বিটল এবং তোতাপুরী তিনটা বিটার থাকবে।
জি,
ইনশাল্লাহ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
তবে আমি আসার পর আজকের ছাগলগুলো দেখে কিন্তু আমার মন প্রাণ কিন্তু এক ভরে গেছে।
যে ছাগল আজকে শিরা চমক, মানে এটার চেয়ে ওটা সুন্দর, ওটার চেয়ে ওটা সুন্দর, আর সব অল্প বয়সী, দুই দাঁত চার দাঁত এরকম, মানে হাই কোয়ালিটি ছাগল কিন্তু হাই কোয়ালিটি বড়।
সেরা চমক, অল্প বয়সী, খামার উপযোগী। তবে কাছ থেকে কিন্তু দেখলে বোঝা যায় যে আসলে ছাগলটা কেমন কোয়ালিটি এবং কেমন বড়।
জি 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 আসলে ভিডিওতে অত সুন্দর বা ভালো বোঝা যায় না, এজন্য আমি বলি যে দর্শক ভাইরা আপনারা ছাগল কিনেন বা না কিনেন, আপনারা খামারে আসবেন, খামারে এসে দেখে শুনে অভিজ্ঞতা অর্জন করে প্রয়োজনে অন্য জায়গা থেকে ছাগল কিনেন, তাও সফল হন, আমি এটাই চাই।
জি জি, তা তো অবশ্যই।
আপনারা প্রতারিত হন না, ঘরের কোণে বসে থেকে অলসতা করে প্রতারিত হন না।
অনেকটাই ধারণা পাবে আপনাদের খামারে আসলে কিভাবে লালন পালন হচ্ছে, কিভাবে পরিচর্যা করছেন, অনেকটাই কিন্তু ধারণা পাবে।
জি জি জি, যাদের খামার করার ইচ্ছা আছে অবশ্যই খামার পরিদর্শন করবেন।
জি,
আর খামার পরিদর্শন না করলে বছরের পর বছর ট্রেনিং দিয়ে কোনো কাজ হবে না।
কাজ হবে না।
বাস্তব আর ট্রেনিং অনেক ডিফারেন্স আছে।
সেক্ষেত্রে প্রাইসটা কেমন যাবে আজকে?
প্রাইসটা ছাগল অনুযায়ী ইনশাল্লাহ একদম লো প্রাইস থাকবে ইনশাল্লাহ।
লো প্রাইস থাকবে, তা তো অবশ্যই।
জি জি
তো দর্শক, কথা দীর্ঘত কোনো না, যেগুলো ছাগল, খাসি, পাঠা রয়েছে বিক্রয় উপযোগী সেগুলো দেখাবো। পছন্দ হলে ইমো, হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। ফেরদৌস ভাই, শুরুতেই আকর্ষণীয় ছাগল শুরু করবো আজকে।
জি ভাইয়া, জি শুরুতে এটা বিটল নাইনটি পার্সেন্ট ভাইয়া, খুবই ভালো কোয়ালিটি।
বিটল নাইনটি পার্সেন্ট।
দেখেন শিং পিসের দিকে কান আম পাতা, চোখ মার্বেল, হালকা মার্বেল আছে।
জি,
হ্যাঁ, এটা কেবলমাত্র একবার বাচ্চা দিয়েছে ভাই, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো কেবলমাত্র দেড় মাস হলো পাঠা দেওয়া আছে।
হালকা মার্বেল আছে। জি, বলেন কি,
হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে দেওয়া, এই যে কেবল দুই দাঁত, দুধ হয় এখনো মোটামুটি এক আধ লিটারের উপর দুধ হয়।
মাত্র দুই দাঁত। দুধের রানী কাকে বলে, এই যে দেখে নিন, অসাধারণ,
জি জি, এই যে দেখেন পালান দেখছেন, কলা বানায়, যে এই যে দুধ দেখেন একদম, মানে এখনো অনায়াসে মানে দুই মাসের মতো দুধ পানাতে পারবে।
দুধের কমতে নাই মাশাআল্লাহ।
হ্যাঁ, কেবল দেড় মাস হলো প্রজনন করানো।
জি জি জি, সুন্দর দুধ রয়েছে।
অনেক সুন্দর, ডবল হাড্ডি। হ্যাঁ জি জি, অনেক বড় হবে এগুলা।
তো অনেক বাড়বে এগুলো, আর বহুদিন এগুলা বাচ্চা কাচ্চা আর পাওয়া যাবে।
জি জি জি, আর কালারটাও অনেক সুন্দর।
জি, তিরিশ প্লাস।
এটা হাইট হবে তিরিশ প্লাস, তবে লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশের উপর হবে।
কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয়, এটা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা দাম রাখবো, বাইশ হাজার পাঁচশো।
মাত্র পড়বে বাইশ হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ থাকছে।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাইজান, বিগ সাইজের ছাগল,
জি জি, এটা পাটনায় পাকিস্তানি ভাইয়া, পাটনায় পাকিস্তানি।
পাটনায় পাকিস্তানি।
এটার শিং হবে না, অনেকেই মন্দি বলে, কিন্তু এর প্রকৃত জাতি হলো এগুলো পাটনায় পাকিস্তানি।
জি, আচ্ছা,
হ্যাঁ, অনেক সুন্দর।
জি,
এটা নিউ অ্যাডাল্ট ভাই, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট,
এটা প্রথমবারের মতো, এটা দুই মাস প্লাস হলো প্রজনন করানো।
দুই মাস প্লাস। আচ্ছা, হাইটে তো বেশ ভালো এটা।
হাইট আছে এটা মোটামুটি তেত্রিশের কাছাকাছি। কেবলমাত্র দুইটা দাঁত। জি, কেবল দুই দাঁত।
মাত্র দুইটা দাঁত, দেখুন অনেক বিগ সাইজ হবে এটা।
আর কালারটা ফলো করেন, এত সুন্দর কালার, কালার এবং মানে কোনো পাশে কমতি নাই।
জি, এই যে জি, অনেক সুন্দর একটি ছাগল।
কালার এই যে নেজ বড়, অনেক সৌন্দর্য। জি জি, অনেক বড় হবে এবং সর্বোচ্চ গ্রোথফুল হয় এগুলো।
আর এগুলা ছাগল কিন্তু অনেক বড় হয়। প্রথমবারের মতো দামটা কেমন নেবেন?
এটা আজকের প্রাইস হিসেবে এটা কেউ যদি নেয়, এটা মাত্র উনত্রিশ হাজার টাকা দাম রাখবো, উনত্রিশ হাজার।
মাত্র পড়বে উনত্রিশ হাজার, সম্পূর্ণ খরচ থাকছে।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাইজান, রূপসী একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি জি, এটা নাগরা বিটল ভাইয়া, নাগরা বিটল, এটা লাল চোখের বিটল ভাইয়া।
নাগরা বিটেল, লাল চোখের।
জি, দুই চার পার্সেন্ট কম আছে।
দেখুন কোয়ালিটিতে কিন্তু সেরা, সেরা কোয়ালিটি, কিছু পার্সেন্ট কম রয়েছে।
সেরা কোয়ালিটি, একদম সেরা কোয়ালিটি। এটা কেবলমাত্র একবার বাচ্চা দিয়েছে ভাই, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা দুই মাসের দুই চার দিন কম আছে।
দুই মাসের দুই চার দিন কম,
দুধ শুকিয়ে গেছে, দুধ হতো, দুধ শুকিয়ে গেছে। এটা হাইট আছে তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে পঞ্চাশের কাছাকাছি। আর দাঁত দুই দাঁত ছিল, আবার ভেঙে উঠতেছে আর কি।
ভেঙে উঠতেছে। হ্যাঁ, এই হচ্ছে পোষার মতো, একবারে ফুল কোয়ালিটি, আনকমন কালার।
একদম মানে পোষার মতো, রাখার মতো জিনিস এগুলো। কালারটা একদম আনকমন কালার, পাও থেকে মাথা পর্যন্ত কালার, শিং পিসের দিকে কান, আম পাতা সবকিছু মিলেই অনেক সৌন্দর্য।
জি, অনেক সুন্দর ছাগল। দামটা কেমন নেবেন এটা?
এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র বত্রিশ হাজার টাকা দাম রাখবো, বত্রিশ হাজার।
মাত্র পড়বে বত্রিশ হাজার।
জি
আর এখান থেকে কিন্তু একেবারে হাই কোয়ালিটি বাচ্চা পাওয়া সম্ভব,
জি, ইনশাল্লাহ হান্ড্রেড বাচ্চা আসবে।
আর সম্পূর্ণ খরচ থাকছে।
জি জি জি, এটাও বিটলের ক্রস, নাইনটি পার্সেন্ট ভাই, নাইনটি পার্সেন্ট।
ভাইজান, সুপার হিট একটি ছাগল, নাইনটি পার্সেন্ট,
এটা নিউ অ্যাডাল্ট ভাই, প্রথমবারের মতো।
প্রথমবারের মতো
এটা মোটামুটি আড়াই মাস প্রেগনেন্ট।
আড়াই মাস প্রেগনেন্ট।
জি, রুচি মানে পার্সেন্টটাও একদম খুবই ভালো কোয়ালিটি।
রুচি তো অনেক ভালো।
দেখেন নেজ, দেখেন নেজ এবং এই যে কালার, ডাব্বা কালার।
জি, অনেক ভালো কোয়ালিটি।
হ্যাঁ, আর এই যে কেবল দুইটা দাঁত ভেঙে উঠতেছে, দুই দাঁত ভেঙে উঠতেছে।
জি, দুইটা দাঁত, এ তো অনেক বাড়বে,
এখন হাইট আছে তেত্রিশ প্লাস হাইট আছে।
তো এগুলো ছাগলের হাইট অনেক হবে।
জি জি, অনেক সুন্দর, কালারটাও অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর কালার।
জি জি জি, এই যে দেখুন। আর আসলে এটা প্রথমবারের মতো খামার উপযোগী ছাগল এগুলো।
জি জি জি, এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা দাম রাখবো, সাতাশ হাজার পাঁচশো।
দামটা কেমন নেবেন? মাত্র পড়বে সাতাশ হাজার পাঁচশো।
জি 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 জি, এটাও বিটল ভাইয়া, বিটলটা নাইনটি ফাইভ পার্সেন্ট ভাই, নিউ অ্যাডাল্ট, এটা নিউ অ্যাডাল্ট, কেবল প্রথমবারের মতো এটা দুই মাস তেরো দিন হলো পাঠা দেওয়া, কেবলমাত্র দুই দুই দাঁত ভেঙে উঠতেছে, দুই দাঁত ভেঙে উঠতেছে।
ভাইজান, সুন্দর একটি ছাগল এবার, বিটল নাইনটি ফাইভ। নিউ অ্যাডাল্ট। জি, কেবলমাত্র দুই দাঁত ভেঙে উঠতেছে।
এটা হাইট আছে চৌত্রিশের কাছাকাছি হবে।
জি জি জি,
কালারটা দেখেন একদম আনকমন কালার।
আনকমন।
হ্যাঁ, দুই বোন আছে, এর বোন আছে, বোনটাকে দেখাবো এরপরেই।
দেখুন, জি,
অনেক সুন্দর, এগুলোকে ডবল হাড্ডি বলা হয় ভাই।
ডবল হাড্ডি বলা হয়, আর এগুলা কিন্তু অনেক বাড়বে।
এটা জি জি অনেক বড় হবে এগুলা, মোটামুটি আটত্রিশ চল্লিশ পর্যন্ত হাইট হবে।
জি, এটার দাম, জি, যখন বাচ্চা দিবে তখন এগুলা ছাগলের কিন্তু দুধ অন্যরকম হবে।
এটা পালানো ঢেল দিচ্ছে, হ্যাঁ অনেক সুন্দর। জি জি পর্যাপ্ত দুধ হয়, দুধের কোনো ঘাটতি হয় না।
জি
চোখ হালকা মার্বেল আছে, হ্যাঁ হালকা মার্বেল, শিং পিসের দিকে কান আম পাতা সবকিছু একুরেট।
জি, এটার দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয় এটা বত্রিশ হাজার টাকা দাম রাখবো, বত্রিশ হাজার।
অনলি পড়বে বত্রিশ হাজার।
জি জি ভাইয়া,
ফেরদৌস ভাই, এটা কি বোন নাকি?
ওইটা ওটারই বোন, এটাও বিটল নাইনটি ফাইভ পার্সেন্ট, তবে এগুলাই হান্ড্রেড বলে বিক্রি করবে, বহু জায়গায় আছে।
জি, এগুলো থেকে বাচ্চা আবার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাবে।
হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আসবে, আর কোনো সন্দেহ নাই।
জি জি জি,
যে পাঠা দিয়ে দেওয়া আছে, ডাব্বা কালারের ওই বিটল পাঠা দিয়ে দেওয়া আছে, ওটা নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট, মাত্র দুই দাঁত।
এটাও দুই দাঁত, এই যে দুই দাঁত ভেঙে উঠতেছে।
জি,
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, তিন মাস দুই চার দিন ওপর আছে, গ্যারান্টি প্রেগনেন্ট।
গ্যারান্টি প্রেগনেন্ট।
জি গ্যারান্টি প্রেগনেন্ট। যে ডবল হাড্ডি এগুলোকেই বলা হয়। দেখেন বডি কি ওষার বডি, হ্যাঁ ওষার বডি।
জি, তো এগুলো
এটা হাইট আছে তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে পঁয়তাল্লিশ প্লাস হবে।
জি দীর্ঘদিন লালন পালন করতে পারবে।
জি, আর কালারটা কি দেখেন, দুইটাই সেম কালার, ওটা একটু ডিপ কালার। হ্যাঁ, আর এই যে গলার নিচে চামড়াগুলো ফলো করেন।
জি জি জি, অসাধারণ। দামটা কেমন নেবেন?
এটা আজকের প্রাইস হিসেবে এটা তেত্রিশ হাজার রাখবো, তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার থাকবে।
জি জি জি, এটা বিটল ভাইয়া, বিটল দুই চার পার্সেন্ট কম আছে ভাইয়া, তবে কেউ বলবে না কম আছে, আমি এক পার্সেন্ট কম থাকলে সেটা আমি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি, কারণ আমি আমার কথা, আমার ছাগলের অভাব নাই, আমার চারশোর উপর ছাগল, সঠিক তথ্য দেবো।
ফেরদৌস ভাই, সুঠামদের ছাগল একটি, বিটল, হাই কোয়ালিটি। জি অবশ্যই। জি
এই তথ্যের উপর ভিত্তি করে কেউ যদি ক্রয় করে করবে, না করলে দরকার নাই।
জি
ছাগল আছে থাকবে, বাচ্চা হবে, এমন কোনো কিছু না।
জি
এটা দেখেন চোখ মার্বেল, মার্বেল চোখ, আম পাতা কান, শিং পিসের দিকে সবকিছু একুরেট আছে।
জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
ছাগলটা আগে একবার বাচ্চা দিয়েছে ভাই, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা তিন মাস প্লাস হয়ে গেছে, তিন মাস plus guarantee pregnant.
তিন মাস প্লাস Guarantee pregnant হবে।
দুধ হতো দুধ শুকিয়ে গেছে ভাই, আর পেট টেট বড় হয়ে গেছে। হ্যাঁ, ওষার বডি, একদম ওষার বডি।
জি জি, পেটও ঝুলে নামছে। আচ্ছা, দাঁতে করা যাচ্ছে এটা?
দাঁত চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে।
জি ছয়টা হচ্ছে, নতুন ছয় দাঁত।
এই যে চকাচক।
জি, এটা ভাইয়া আজকের প্রাইস হিসেবে এটা কেউ যদি নেয় এটা আঠাশ হাজার টাকা দাম রাখবো, আঠাশ হাজার।
জি, দামটা কেমন নেবেন? আঠাশ হাজার টাকা, গাব গ্যারান্টি।
জি, গাব গ্যারান্টি তিন মাস প্লাস।
ফেরদৌস ভাই, সুপার একটি জিনিস দেখতে পাচ্ছি।
জি, বিটল ভাই, বিটল মানে সোফার বিটল, এটা লাল চোখের বিটল।
জি,
হ্যাঁ জি জি, লাল চোখের বিটল।
বিটল মানে আনকমন।
কোয়ালিটি দেখেন, এই যে শিং দেখেন, একদম পিসের দেখে শিং, কান আম পাতা, আর নেজ দেখেন পৌনে এক হাত নেজ, পৌনে এক হাত।
জি, দেখুন, দুধের রানী কাকে বলে?
আর এটা কেবলমাত্র একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো এটা মোটামুটি পঞ্চাশ দিনের মতো হচ্ছে পাঠা দেওয়া।
আচ্ছা, রানিং দুধ হয়, দেখুন অনেক সুন্দর, দুধে ভরপুর,
এটা এখনো রানিং দুধ হয়, এখনো এক লিটারের উপর দুধ হয়। এই যে এই যে পালান দেখেন, এই যে দেখছেন দুধ একবারে গাঢ় হয়ে গেছে। হ্যাঁ, প্রেগনেন্ট ইনশাল্লাহ মিস হবে না।
মাশাআল্লাহ অসাধারণ।
এই যে গাঢ় হয়ে গেছে, একবারে গাঢ়,
দেখুন রানিং জিনিস। জি, ছাগলটা দেখুন অনেক লম্বা,
গাঢ় কি দুধ, অনেক লম্বা এবং হাইটও আছে মোটামুটি চৌত্রিশের কাছাকাছি আছে, তেত্রিশ প্লাস আছে।
চৌত্রিশে। জি, দামটা কেমন পড়বে এটা?
এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয় ভাইয়া, এটা দাম রাখবো মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা, জি।
এখন দাঁত করা যাচ্ছে ভাইজান?
এটা চার দাঁত, জি, নতুন চার দাঁত, জি।
চার দাঁত, দেখুন আরো বাড়বে।
আরো বড় হবে, জি জি।
ফেরদৌস ভাই, দারুণ একটি বিগ সাইজের ছাগল, পাঞ্জাব বিটেল।
এটা পাঞ্জাব বিটল ভাইয়া, পাঞ্জাব বিটল, লাল চোখের বিটল ভাই, অনেক সুন্দর কোয়ালিটি, কালোর মধ্যেও এগুলা সর্বোচ্চ মানে চিকচিকে কালো।
জি, ছাগলটা কিন্তু অসাধারণ। জি,
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট ভাই, নিউ অ্যাডাল্ট।
চিকচিকে কালো, নিউ অ্যাডাল্ট,
এটা প্রথমবারের মতো, এটা আড়াই মাস প্রেগনেন্ট, কেবল দুইটা দাঁত ভেঙে উঠতেছে ভাই, দুই দাঁত, জি জি।
মাত্র দুই দাঁতে দেখুন এত হাইট,
এটা হাইট আছে কিন্তু চৌত্রিশ প্লাস, চৌত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশের উপর আছে।
চৌত্রিশ প্লাস, মানে আরো দাঁত হতে হতে তো হাইট আরো অনেক বাড়বে।
আরো বড় হবে, বাচ্চা দুই তিনবার দিতে তো অনেক বড় হবে। এই যে নেজ দেখেন কত বড়, পনে এক হাত নেজ।
জি জি, অনেক বড় জি,
আর এই যে পাঞ্জাব বিটলের হালকা ওই মুখ হালকা ব্যান্ড থাকে।
খামার উপযোগী।
হ্যাঁ,
জি জি, এটার দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া আজকের প্রাইস হিসেবে এটা কেউ যদি নেয় এটা ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখবো, পঁয়ত্রিশ হাজার, জি জি জি।
ফিক্সড পড়বে পঁয়ত্রিশ হাজার। ভাইজান, সুপার হিট একটি ছাগল এবার, তোতাপুরি, মুখের ব্যান্ড কোয়ালিটি অসাধারণ।
তোতাপুরী ভাইয়া, বেলসা তোতা কাক বলে দেখেন, সর্বোচ্চ ব্যান্ড, একদম শর্ট পাঞ্চ। এই যে এই যে দেখেন, এই যে নিচের নিচের পাটি কি বাড়ানো দেখছেন, আর এই যে গলার নিচের চামড়াটা দেখেন, অনেক সুন্দর।
জি জি, শর্ট পান, জি, পাটিও বাড়ানো, দেখুন
এই বয়সী তোতাপুরী অনেকে চান, এটা নেওয়ার চেষ্টা করবেন। এটা নিউ অ্যাডাল্ট ভাই, নিউ অ্যাডাল্ট, কেবলমাত্র এটা দুই মাস প্লাস হলো পাঠা দেওয়া।
নিউ অ্যাডাল্ট, কম বয়সী তোতাপুরি পাওয়া খুব দুষ্কর,
এই যে দুই দাঁত বয়স, কেবল কেবল দুই দুই দাঁত বয়স।
খুব কম পাওয়া যায়।
আর কালারটা কি ফলো করেন, এই যে এখানে লাভের উপর, লাভের মতো।
জি, মাত্র দুই দাঁতের একটি ছাগল, দেখুন তোতাপুরি, অসাধারণ বেলচা তোতা,
হ্যাঁ জি, এটা হাইট আছে কিন্তু তেত্রিশের কাছাকাছি। হ্যাঁ, আরো অনেক হাইট হবে এবং অনেক সৌন্দর্য হবে।
প্রথমবারের মতো।
জি, প্রথমবারের মতো।
এটার দামটা কেমন নেবেন?
এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দাম রাখবো, বিয়াল্লিশ হাজার।
মাত্র পড়বে বিয়াল্লিশ হাজার।
এগুলো ছোট দুধের বাচ্চা এই ব্যান্ডের চল্লিশ বিয়াল্লিশ হাজার কেউ দিতে পারবে না।
জি, সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকবে।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাই, বিগ সাইজের ছাগল এবার, দুধের রানী।
জি, এটা দুধের রানী ভাইয়া, এটা অলরেডি বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বারের মতো এই যে হিটে আসছে, গতকাল পাঠা দিছি, প্রজনন করেছি গতকাল।
জি,
এখন রানিং দুধ হয় দেড় লিটার, দেড় লিটার দুধ হয়।
রানিং দুধ হয় দেড় লিটার।
এটা হাইট আছে একত্রিশ বত্রিশ হবে ভাই।
জি, এই যে দেখুন কি অবস্থা,
এটা কেবলমাত্র চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে। আর এই যে পালান দেখেন, কলা বান দেখছেন, দেড় লিটার দুধ হয় এখন।
মাথা নষ্ট করা দুধ, দেখুন অসাধারণ,
দুধের জন্য মানে বিখ্যাত, এত পরিমাণ দুধ হয় এই যে এগুলার, এগুলো দুধের ছাগল।
মাশাআল্লাহ অসাধারণ, দুধের কমতি নাই।
হ্যাঁ, এই যে দেখেন চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে, অনেক ভালো কোয়ালিটি।
জি, নতুন ছয় দাঁত, হ্যাঁ, সুঠামদের ছাগল।
জি জি, এটা দাম রাখবো আজকের প্রাইস হিসেবে এটা মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার।
এটার দামটা কেমন নেবেন? মাত্র পড়বে তেইশ হাজার।
জি, দুধের রানে।
দুধের রানী দেখুন।
জি জি জি,
ফেরদৌস ভাই, একবারে অসাধারণ প্রিন্টের একটি ছাগল দেখতে পাচ্ছেন।
জি, এটা বিটল এবং শিরোহির মিক্স আছে এটা, তবে বিটল নাইনটি পার্সেন্ট আছে।
জি, মানে গুণেও মানে সেরা।
জি জি, কালারটা ফলো করেন, পাও থেকে মাথা পর্যন্ত যে কালার, এগুলা কালার মেলে না ভাইয়া, এটা কালার মেলে না, ডাব্বা কালার।
জি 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 জি
হ্যাঁ, এটা new adult, new adult.
ডাব্বা কালার, new adult,
এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, মোটামুটি দুই মাস সতেরো দিন হয়েছে, দুই মাস সতেরো দিন প্রথম।
দুই মাস সতেরো দিন,
এটা দুই দাঁত বয়স কেবল, কেবল দুই দাঁত বয়স ভেঙে উঠতেছে।
দুই দাঁত। আজকের ছাগলগুলো অধিকাংশই একেবারে কম বয়সী ছাগল, বাছাইকৃত, হাই কোয়ালিটি,
জি জি জি, কম বয়সে কিন্তু হাই কোয়ালিটি সব। এটা হাইট আছে কিন্তু তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি হবে।
তেত্রিশ প্লাস। জি
আর এই যে নেজ দেখেন কত বড়, পৌনে এক হাত নেজ, ডবল হাড্ডি, দেখছেন চেহারাটা দুই পাশেই, মানে কালার কমতে নাই, এত সুন্দর কালার, অনেক সুন্দর কালার।
জি, ডবল বডির। জি জি জি, অনেক সুন্দর।
জি, এটা ভাইয়া আজকের প্রাইস হিসেবে এটা মাত্র ছত্রিশ হাজার টাকা দাম রাখবো, ছত্রিশ হাজার।
এটার দামটা কেমন নেবেন? মাত্র পড়বে ছত্রিশ হাজার।
জি জি জি, এটা বিটল ভাইয়া, Beetle hundred percent Beetle, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট বিটল।
ভাইজান কি দেখাচ্ছেন এটা? Beetle হান্ড্রেড পার্সেন্ট।
এটা লাল চোখের বিটল বলা হয়, তবে পার্সেন্টে চুল পরিমাণ কোনো ঘাটতি নেই।
জি,
হ্যাঁ, শিং দেখেন পিছের দিকে, কান আম পাতা, নেজ বড়, সব কিছু মিলেই এটা নিউ অ্যাডাল্ট ভাই, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট,
এটা প্রথমবারের মতো মোটামুটি দুই মাস আঠারো দিন হয়ে গেছে, দুই মাস আঠারো দিন প্রথমবারের মতো।
দুই মাস আঠারো দিন, প্রথমবারের মতো দেখাই, মাত্র দুই দাঁত, তো অনেক বাড়বে এটা।
এটা কেবল দুইটা দাঁত, দুই দাঁত ভেঙে উঠতেছে। জি, এটা হাইট আছে এখনই চৌত্রিশ প্লাস, এগুলা চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত হাইট হবে।
জি,
কেবল প্রথম পালান ছাড়তেছে, পালান অনেক, মানে এই যে দেখেন সাইজ দেখেন পালানের, মনে হচ্ছে বাচ্চা দিচ্ছে কিন্তু পালান ছাড়তেছে।
এই যে দেখুন
এটা প্রথম প্রেগনেন্ট হিসেবে।
ছাড়তেছে। জি,
কালারটা একদম এক কালার,
এটার দামটা কেমন নেবেন?
চকলেট কালার। হ্যাঁ, এটা ভাইয়া আজকের প্রাইস হিসেবে, এগুলো ছোট বাচ্চা বেচা হয় ষাট পঁয়ষট্টি হাজার করে, কিন্তু আজকের প্রাইস হিসেবে এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম রাখবো, পঞ্চান্ন হাজার।
জি, মাত্র পড়বে পঞ্চান্ন হাজার, সম্পূর্ণ খরচ থাকবে।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাইজান বিশাল সাইজের ছাগল একটি।
জি, বিশাল বড় ভাইয়া, বিশাল, নে বিশাল মানে তো বড় কিছু।
জি, বিশাল বড়। জি,
এটা বিটল নাইনটি পার্সেন্ট ভাই, নাইনটি পার্সেন্ট, তবে একবারে হাই কোয়ালিটি বড় ছাগল।
বিটল নাইনটি পার্সেন্ট। জি,
অনেকে চান যে দুই আড়াই লিটার তিন লিটার দুধের ছাগল নেবো, এই ছাগলটা নেবেন, তিন লিটারের উপর দুধ হয় ছাগলের দুধ, এখন শুকিয়ে গেছে। হ্যাঁ, এটা আগে বাচ্চা দিয়েছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
শুকায় গেছে, পালানটা দেখাই,
এটা মোটামুটি দুই মাস প্লাস হয়ে গেছে, দুই মাস প্লাস।
দুই মাস প্লাস,
এটা হাইট আছে এখন পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাইট হবে এবং লাইভ ওয়েট হবে ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
বিশাল ব্যাপার, ষাট থেকে পঁয়ষট্টি,
এই যে কান দেখেন, শিং দেখেন, এবং এই যে পালানটা দেখে দিই, কত বড় পালান দেখেন।
সুঠাম দেহে। জি,
বিশাল বড় পালান, হালকা দুধ এখনো হালকা দুধ মানে জমা হয়।
বিশাল বড়,
হ্যাঁ, এই যে দেখেন,
অসাধারণ। দেখুন যখন বাচ্চা দিবে তখন যে পালানটা নামবে,
এই যে দেখেন বাট একটু উনিশ বিশ, এটা পালান যখন ছাড়বে সমান হয়ে যাবে, বাট সব ক্লিয়ার।
জি সমান হয়ে যাবে।
হ্যাঁ, একবারে সব মানে দেখার মতো জিনিস, কালো এক কালার।
জি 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 একবারে।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাঁত করে দাঁত যাচ্ছে?
এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, নতুন ছয় দাঁতে যে খিল আছে দুই পাশে।
ছয় দাঁত হচ্ছে, চকাচক। দামটা কেমন নেবেন এটা?
এটা হাই কোয়ালিটির জিনিস তো ভাইয়া, এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয় আজকের প্রাইস হিসেবে এটা মাত্র আটত্রিশ হাজার টাকা দাম রাখবো, আটত্রিশ হাজার।
মাত্র পড়বে আটত্রিশ হাজার, সম্পূর্ণ খরচ থাকবে।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাইজান, বিশাল সাইজের একটা খাসি দেখতে পাচ্ছি,
জি ভাই, জি এটা খাসির বাচ্চা ভাইয়া, খাসির বাচ্চা, এটা hundred percent Beetal, hundred percent Beetal খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, hundred percent খাসি বাচ্চা।
এটা খাসি করা হয় না, তারপরেও শখের বসে দুইটা খাসি করা হয়েছিল।
জি
এটা আজকে দেখাবো, অনেকে চাই এই হিসেবে। এটার বাবা কিন্তু যে সাতচল্লিশ ইঞ্চি হাইট যে পাঠা আছে আমার বিটল, ওটারই বীজের বাচ্চা।
জি আচ্ছা আচ্ছা,
কালার দেখেন এবং কোয়ালিটি দেখেন। এটা কেবলমাত্র আট মাস পার হলো আর কি বয়স, কিচ্ছু হয় না কিন্তু দাঁতের, কিচ্ছু হয় নাই।
মাশাআল্লাহ। জি, কোনো দাঁতের কিচ্ছু হয়নি, হ্যাঁ দাঁতই হয়নি।
এখন হাইট আছে এটা চৌত্রিশের কাছাকাছি ভাইয়া, তেত্রিশ প্লাস, চৌত্রিশের কাছাকাছি হাইট আছে।
ওরে বাস, এতে এগুলো তো অনেক বাড়বে।
লাইভ ওয়েট আছে এখনই মোটামুটি পঞ্চাশের কাছাকাছি হবে।
জি
তবে এগুলা তিন মন চার মন ওজনের খাসি হবে। এই যে নেজ দেখেন কত বড় নেজ, নেজ এবং কান কোয়ালিটি অন্যরকম।
হ্যাঁ, দানাদার খাদ্য দিতে হবে। জি,
হ্যাঁ, যারা শখের বসে খাসি পুষতে চান যে আনকমন খাসি পুষবো, হ্যাঁ এই খাসি নেবেন, সেরা খাসি হবে।
অন্যরকম কোয়ালিটি। জি
বিটল খাসি কিন্তু হয় না, এটা যদি পাঠা রাখতাম এখনো এক লক্ষের উপর প্রাইস হতো পাঠা থাকলে।
জি তা অবশ্যই।
হ্যাঁ, কিন্তু এটা খাসি হিসেবে আজকে কেউ যদি নেয় এটা মাত্র বাহান্ন হাজার টাকা দাম রাখবো, বাহান্ন হাজার।
হ্যাঁ, মাত্র পড়বে বাহান্ন হাজার।
জি জি, ভয় করে তো, অনেক ভয় করে, হ্যাঁ এজন্য।
দেখুন, জি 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 হ্যাঁ, অসাধারণ,
জি,
সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
অন্যরকম একটা জিনিস দেখুন, একেবারে ডবল বডির বাচ্চা।
জি জি, দেখার মতো। হ্যাঁ জি
ভাইজান, বিগ সাইজের আবারও একটি খাসি, এটাও খাসি।
জি জি, এটাও খাসি ভাই, এটাও বিটল, এটাও বিটল, নাগরা বিটল, কোয়ালিটি ফুল ভাই, কোয়ালিটি ফুল।
জি, কোয়ালিটিফুল জিনিস,
এটাও হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস
এটা দুই দাঁত ভেঙে উঠছে, আগামী কোরবানোর জন্য উপযোগী জিনিস হবে।
উপযোগী জিনিস হবে। আগামী
এই যে চোখ মার্বেল, কান সবকিছু একুরেট ভাইয়া। হ্যাঁ
দেখুন এখনই হাইট যে অবস্থা,
জি জি, আর লাইভ ওয়েট হবে এটা পঁয়তাল্লিশ প্লাস হবে, অনেক বড় হবে, শিরা খাসি হবে এগুলা।
তো এগুলো তো অনেক বাড়বে। জি জি জি,
হ্যাঁ, অনেক বড় খাসি হবে এটা ভাই।
এটার দামটা কেমন নেবেন?
আজকের প্রাইস হিসেবে এটা কেউ যদি নেয় এটা মাত্র সাঁইত্রিশ হাজার টাকা দাম রাখবো, সাঁইত্রিশ হাজার।
মাত্র পড়বে সাঁইত্রিশ হাজার, সম্পূর্ণ খরচ থাকছে।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
একটা অন্যরকম খাসি হবে দেখুন।
জি জি জি, এটাও বিটল ভাইয়া, বিটল খুবই কোয়ালিটিফুল ভাইয়া, কোয়ালিটিফুল।
ফেরদৌস ভাই, অসাধারণ ছাগল, বিটল, খুবই কোয়ালিটিফুল।
এই যে দেখেন চোখ মার্বেল, কান আম পাতা, শিং পিসের দেখে নেজ বড়, সব কিছু একুরেট ভাইয়া, সব কিছু একুরেট।
জি, অ্যাকুরেট।
এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে,
আগে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা আড়াই মাস ভাইয়া, আড়াই মাস।
আড়াই মাস।
কালারটাও খুবই সুন্দর কালার।
খুবই সুন্দর,
এই যে নেজ দেখেন কত বড় নেজ, যে শিরা, আজকে শিরা একদম শিরা জিনিস।
মানে আজকের একের পর এক সব সেরা। দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া হাইট কিন্তু তেত্রিশ প্লাস, আর লাইভ ওয়েট হবে পঁয়তাল্লিশের উপর।
তেত্রিশ প্লাস। জি,
এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয়, এটা ফিক্সড চৌত্রিশ হাজার টাকা দাম রাখবো, চৌত্রিশ হাজার।
ফিক্সড পড়বে চৌত্রিশ হাজার।
জি জি।
ফেরদৌস ভাই, সুঠাম দেহের ছাগল ভাই যান।
এটা বিটল ভাইয়া, বিটল এবং হরিয়ানার ক্রস। বিটলের পার্সেন্টটা বেশি আছে ভাইয়া, আর শুধু কালারটা এবং শিংটা হলো হরিয়ানার।
জি জি,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
হরিয়ানার।
ছাগলটা আগে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট ভাইয়া।
জি,
এটা মোটামুটি চার মাস প্লাস হয়ে গেছে প্রেগনেন্ট।
চার মাস প্লাস,
মাসা দেখেন, মাসা।
একবারে ডোলের মতো দেখুন।
এটা প্রথমবারে দুইটা বাচ্চা হয়েছে, এবার তিনটা হওয়ার সম্ভাবনা আছে যে পেট।
জি,
হ্যাঁ, আর এই যে দাঁতেও চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে নতুন।
মানে এটা হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি।
গাব গ্যারান্টি মানে, আর দেহটা দেখেন, হ্যাঁ একদম জলহস্তির মতো দেহ।
জি জি, সুঠাম দেহের একেবারে।
এরপর আর ছাগল হয় না। হ্যাঁ?
এটার দামটা কেমন নেবেন?
এটা ভাই হাই কোয়ালিটি ছাগল তো, এই ছাগলটা যদি কেউ নেয় আজকের প্রাইস হিসেবে এটা ফিক্সড চল্লিশ হাজার টাকা দাম রাখবো, চল্লিশ হাজার।
ফিক্স পড়বে গাব গ্যারান্টি ছাগল চল্লিশ হাজার।
জি জি জি
ফেরদৌস ভাই, সুপার হিট বিগ সাইজের একটা ছাগল, Punjab Beetal।
জি। এটা পাঞ্জাব বিটল ভাইয়া, Hundred percent Punjab Beetal, এটা কোনো কমতি নাই।
জি,
পাঞ্জাব বিটলের হালকা ব্যান্ড থাকবে মুখের, এই যে দেখেন।
আচ্ছা,
আর এটা লাল চোখের বিটল, হ্যাঁ লাল চোখের, এই যে দেখেন কান দেখেন এবং সেওটা দেখেন, উচ্চতা কিন্তু এখনই মোটামুটি ছত্রিশ প্লাস, ছত্রিশ প্লাস।
লাল চোখের বিটল। জি, সেটা অনেক লম্বা, ওষার। জি,
আর সেও দেখেন কত লম্বা, বিশাল বড় লম্বা।
অনেক লম্বা,
এটা লাইভ ওয়েট হবে এখন মোটামুটি সত্তর প্লাস হয়ে যাবে, সত্তর কেজি প্লাস।
সত্তর প্লাস।
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা কেবল দুই মাস পার হলো, তো চার দাঁত বয়স, নতুন নতুন চার দাঁত দেখেন।
দাঁতে করা যাচ্ছে, চার দাঁত বয়স। জি, এটার দামটা কেমন নেবেন?
এই যে গলার নিচে চামড়া এবং সর্বদিক দিয়ে সর্বোচ্চ কোয়ালিটি ফুল ভাই, বিশাল বড় হবে, আরো বড় হবে, অনেক বড় হবে।
এটা তারও বাড়বে, আরও বড় হবে। দামটা দামটা কেমন নেবেন?
হ্যাঁ, এগুলো হাই কোয়ালিটি ছাগল তো ভাই। এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয় এটা বাষট্টি হাজার টাকা দাম রাখবো, অনলি বাষট্টি হাজার।
অনলি পড়বে বাষট্টি হাজার।
জি জি।
ফেরদৌস ভাই, বিশাল সাইজের একটি পাঠা।
শিরা বিডার দেখাবো তিনটা, তিনটা বিডার দেখাবো তিন জাতের।
জি, তিন জাতের।
এটা নাগরা বিটল ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল।
জি,
এটা লাল চোখের বিটল ভাইয়া, লাল চোখের বিটল।
লাল চোখের বিটল,
এটা কেবল বাচ্চা পাঠা,
বাচ্চা পাঠা।
বাচ্চা পাঠা এখনো দাঁত হয় নাই, এগারো মাস বয়স, এখনো হাইট আছে মোটামুটি ছত্রিশ প্লাস হবে হাইট,
কি বলেন, বাচ্চা পাঠাতে ছত্রিশ হাইট, বলেন কি?
জি ছত্রিশ প্লাস। এগুলা হাইট হবে সাতচল্লিশ আটচল্লিশ পর্যন্ত।
জি, মানে এখনো দাঁতই হয় নাই।
এই যে নেজ দেখেন, নেজ পৌনে এক হাত নেজ, হ্যাঁ পৌনে এক হাত নেজ, শিং পিসের দেখে, হ্যাঁ কান আম পাতা সব কিছু একুরেট।
জি
কালারটা খুব সুন্দর ডাব্বা কালার, হ্যাঁ লাল এবং বিস্কুট কালার।
জি জি, দেখুন, মানে
কোয়ালিটিটা দেখেন এবং এটা ডবল হাড্ডি বলা হয়, হ্যাঁ ডবল হাড্ডি।
ডবল বডি তো অনেক বাড়বে।
দেহটা দেখেন,
হ্যাঁ, আর এগুলা কিন্তু
এটা দিয়ে এখন থেকে দুই একটা প্রজনন করানো সম্ভব হবে।
জি
দুই দাঁত হলে আরো মানে আরো হাইট হবে এবং আরো কোয়ালিটি হবে।
কন্টিনিউ। দামটা কেমন নেবেন এটা পাঠা?
এগুলো তো ভাইয়া অনেক প্রাইজের, হ্যাঁ এগুলো দাম চাইলে তো লাখের উপর, কিন্তু ওটা না, এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয় এটা মাত্র সাতষট্টি হাজার টাকা দাম রাখবো, সাতষট্টি হাজার।
মাত্র পড়বে সাতষট্টি হাজার।
জি জি,
ফেরদৌস ভাই আবারও সুপারহিট পাঠা,
শিরা কোয়ালিটি ভাই।
সেরা
আমার ছয়চল্লিশ ইঞ্চি হাইটের তোতাপুরি পাঠা আছে, ওই পাঠারই বীজের বাচ্চা এটা। এটা কেবল নিউ অ্যাডাল্ট, কেবল অ্যাডাল্ট হলো, এটা প্রজনন কেবল শুরু হলো।
নিউ অ্যাডাল্ট। জি,
এই যে দুই দাঁত কেবল ভেঙে উঠতেছে।
দুই দাঁত কেবলে ভেঙে উঠছে,
ব্যান্ড ফলো করেন, ব্যান্ড, মুখের ব্যান্ড, ব্যান্ড এবং কালার ডবল হাড্ডি এগুলো বলা হয়।
অসাধারণ, দারুণ জিনিস।
হ্যাঁ অনেক সুন্দর কালারটা, কালারটা মানে দেখার মতো, হয়তো ময়লার জন্য অত বোঝা যাচ্ছে না, বৃষ্টির দিন তো পর্যাপ্ত ময়লা শরীরে।
জি জি জি,
খুব সুন্দর কালার কিন্তু।
তা তো অবশ্যই।
হ্যাঁ আর এই যে চামড়া দেখেন, আর মুখ একদম শর্ট।
মুখের পাটি দেখুন। এখন কি এটার দাঁত হয়েছে?
জি দুই দাঁত, দুই দাঁত দেখাই দিচ্ছি, দুই দাঁত।
দুই দাঁত। জি
এটা যাদের তোতাপুরি জাতের মা ছাগল আছে এবং ক্রস ছাগল আছে তাদের জন্য শিরা বিডার।
জি,
এটা এখন হাইট আছে মোটামুটি চৌত্রিশের কাছাকাছি ভাইয়া, তবে অনেক হাইট হবে এগুলো।
চৌত্রিশের কাছে আছে, অনেক বাড়বে তো।
জি জি জি, সবকিছু একুরেট আছে ভাইয়া, সবকিছু একুরেট।
এই যে অন্ডকোষ দেখাও যাচ্ছে, অন্ডকোষ ঠিকঠাক রয়েছে। জি, এই যে ঠিক মতো ধরা যাচ্ছে না। হ্যাঁ, খুব রাগী দেখুন,
দেখে দিচ্ছে, খুব রাগী, হ্যাঁ খুবই রাগী। এই যে সব একুরেট, হ্যাঁ কোনো কমতি নেই কোনো দিক দিয়ে।
অ্যাকুরেট সব। কোনো দর্শক বা ক্রেতার এই পাঠা কি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
জি এটা ভাইয়া আজকের প্রাইস হিসেবে এটা কেউ যদি নেয় এটা ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখবো, পঁয়ষট্টি হাজার।
ফিক্স পড়বে পঁয়ষট্টি হাজার, সম্পূর্ণ খরচ থাকছে।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই লাস্ট আকর্ষণ,
জি লাস্ট আকর্ষণ, এটা শিরোহী জাতের একটা বিডার ভাই।
শিরোহী জাতের বিডার।
জি শিরোহী জাতের, জি জি হান্ড্রেড পার্সেন্ট শিরোহী ভাই।
দেখুন অসাধারণ,
প্রিন্ট দেখেন, কালারটা দেখেন, একদম প্রিন্ট কালার। হ্যাঁ খুব রাগে, হ্যাঁ খুবই রাগে।
খুব রাগী মনে হচ্ছে।
আর কালারটা ফলো করেন, হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট শিরোহী ভাই, হান্ড্রেড পার্সেন্ট শিরোহী।
জি, হান্ড্রেড পার্সেন্ট শিরোহী,
এখনো দাঁত হয় নাই, দাঁতের কিচ্ছু হয়নি। হ্যাঁ জি দুধের দাঁত, এটা কেবল দশ মাস প্লাস বয়স।
দুধের দাঁত, বাচ্চা। জি,
এটা যাদের শিরোহী জাতের মা ছাগল আছে হান্ড্রেড এবং ক্রস, তারা এই বিডারটা নেওয়ার চেষ্টা করবেন।
তো অনেক দিন এটা বিট করানো যাবে।
অনেক দিন মানে অনেক বড় হবে শিরোহী জাতগুলো, কিন্তু অনেক গ্রোথফুল হয়।
জি জি জি, বাচ্চা কবলে
আর দেহটা দেখেন এখনই, এটা হাইট আছে এখন মোটামুটি তেত্রিশ প্লাস, তবে লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চাশের উপর।
পঞ্চাশের উপরে।
তবে এগুলো অনেক গ্রোথফুল হয়। হ্যাঁ খুব তেজি, খুব তেজি।
জি জি জি, এটার খুব তেজি দেখুন, এখনই যে অবস্থা হচ্ছে এখনই বিট করে ফেলবে।
জি জি জি, এখন থেকে দু একটা প্রজনন করানো যাবে। জি জি পরিপূর্ণ।
আর দুই দাঁত হলে পুরাপুরি।
জি
এটার দামটা কেমন নেবেন?
এটা ভাই আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয় এটা ফিক্সড সাতান্ন হাজার টাকা দাম রাখবো, সাতান্ন হাজার।
ফিক্স করবে সাতান্ন হাজার, সম্পূর্ণ খরচ থাকছে।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। জি জি
অসাধারণ একটি জিনিস দেখতে পাচ্ছেন ভাইজান। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি, ভিডিওর শেষ, সময়ের শেষ, আবহাওয়া খারাপ, সব মিলে ছাগলের কিন্তু শেষ নাই।
জি, ছাগলের শেষ।
তো এই ভিডিও আজকে এই পর্যন্তই।
ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা দেখবেন, দেখে যে যেটা ক্রয় করার ইচ্ছা এসে দেখে শুনে নিয়ে যাবেন, অথবা যার যেটা পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে কথা বলে যদি না আসতে পারেন সেই ক্ষেত্রে পরিপূর্ণ টাকা ক্লিয়ার করতে হবে ছাগল গাড়িতে উঠে দেওয়ার আগে।
জি জি জি
আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।
জি দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।